অন্তর্বর্তী সরকার শুরু করছে। বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে দেশে যাতে আসতে না দেওয়া যায় সে তারই পরিকল্পনা। সংগ্রামী সাথীরা, আজকে আমি একটা কথা বলবো যে আজকে পাঁচ তারিখে যারা মিছিল করেছে, আমাদের দাবড়িয়েছে, আমাদের উপর লাঠিচার্জ করেছে, তারাই পাঁচ তারিখে আমাদের সামনে এসে স্লোগান দিয়েছে। এটা আসলে কি হচ্ছে? এই সমস্ত নেতা কর্মীরা কর্মীদের যে সমস্ত জেলায় যে সমস্ত জেলায় নেতারা প্রশ্রয় দিচ্ছে, এরা এসে নতুন করে চাঁদাবাজি এবং নিজেদের মধ্যে বিভ্রান্তি করছে এবং তাদের পিছনে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা এরা শক্তি জুগিয়েছে। সংগ্রামী সাথীরা, আমি আজকে আমার জীবনকে ধন্য মনে করছি। আমি ছাত্র দলের সভাপতি ছিলাম দুই হাজার উনিশশো সাতানব্বই সাল থেকে, বিগত দিনে বারো বছর বিএনপির সভাপতি ছিলাম। এখন আমি উপজেলা বিএনপির সভাপতি কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের ফরিদপুর বিভাগে আমাদের সাংগঠনিক বিভাগের সম্পাদক শ্যামা উপাধ্যায়ের নেতৃত্বে এবং রাজবাড়ী জেলার আহ্বায়ক সদস্য সচিব এবং হারুন আসলামের নেতৃত্বে রাজবাড়ীতে অনেক সুসংগঠিত বিএনপি। আমি একটা কথাই বলবো যে বিগত দিনে যে সমস্ত আন্দোলনে আমাদের বিএনপির নেতাকর্মীরা আসেন নাই, তাদেরকে আমি বলতে চাই, আপনারা এখন এসে আমাদের দলের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এই আওয়ামী দস্যুদের সাথে যোগাযোগ করে আমাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দেবেন না। আমি একটা কথা বলবো, আমার জীবনে উনিশশো এক বিরানব্বই সালে ছাত্র দলের নেতৃত্ব দিয়ে আমাকে আউট করা হয়েছিল সমর্থন পাওয়ার পরেও। সাতানব্বই সালে আমাকে এই ছাত্র দলের সভাপতি আমি করেছি এবং বিগত দিনে বিরোধী দলের নেতা হিসেবে আছি। আমার ভাগ্যে মনে হয় সরকারি দলের কোনো রাজনীতি করার সুযোগ আমার ভাগ্যে নাই। আবারও যে ষড়যন্ত্র হচ্ছে, মনে হচ্ছে যে সামনে কাউন্সিল হলে অতএব ওই যে ফ্যাসিস্ট সরকারের দোসরদের মাধ্যম দিয়ে আমাদেরকে সরিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। আজকের এই জনসভা আয়োজকদেরকে আমি গোয়ালন্দ উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।